দর্শক, আজকে যে ডিজে স্পিকারটা দেখাবো, এই স্পিকারটা দেখলে বা এই স্পিকারটা সম্পর্কে বিস্তারিত জানলে আপনার মাথায় ঘুরে যাবে। এই স্পিকারটা আপনি যত বেশি সাউন্ড দেবেন, যত বেশি বেস দিবেন, এটা কিন্তু সাউন্ড বিন্দু মাত্র ফাটবে না। যদি এটা সাউন্ড ফাটে, আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আপনারা সাথে সাথে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা নগদ এটাকে চেঞ্জ করে দেব। এবং এইটার সাথে কিন্তু আমরা গিফটও দিয়ে দিচ্ছি। যদি আপনি বাজারের মধ্যে কম টাকার মধ্যে ভালো ডিজে স্পিকার চান, তাহলে এটা আপনার জন্য আমি বলতে পারি যে একটা পারফেক্ট স্পিকার হবে। তো স্পিকারের সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাচ্ছে আমাদের জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। যে স্পিকারটা নিয়ে বলতেছিলাম, এটার মডেল নাম্বার বা এটার নাম?
জি জি, এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটি স্পিকার ভাই, 90 বিটি মডেল।
সার্কেল।
সার্কেল ব্র্যান্ডের একটি স্পিকার, 90 বিটি মডেল, এই যে সার্কেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 90 বিটি।
তো সার্কেল ব্র্যান্ড সম্পর্কে সবাই কম বেশি অবগত আছেন, এটা সম্পর্কে বলার কিছু নাই। এটা আপনি ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি।
হুম হুম
যদি কেউ বলে যে ভাই সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
হুম, সাথে সাথে।
এটা কিন্তু আপনার ডিসপ্লে আছে, আপনি এখানে কত না কোন গানটা চলতেছে, কত মনে হয়েছে সব দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে আরো দুইটা ওয়্যার এখানে অ্যাড করতে পারবেন।
ওকে,
এবং মাইক্রোফোনের ভলিউম আলাদা, এবং এটা কিন্তু ফুল কারাওকে সিস্টেম, আপনি চাইলে নিজে নিজে গান গাইতে পারবেন এটাতে।
হুম হুম,
এবং এটা 10 ইঞ্চি করে চারটা স্পিকার, স্পিকারের ভিতরে ফুল RGB light হবে, এখানে আপনার ফুল RGB light হবে, এবং দুটা টুইটার আছে, দুটা টুইটারে কিন্তু আপনার ফুল RGB light হবে।
ওকে, আচ্ছা,
এবং এটা কিন্তু ওয়াট 70,000 ওয়াট।
70,000
জি, কোয়ালিটি খুবই ভালো। কেউ যদি বলে যে ভাই এটা সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ করে দিব ভাই, এটা 100% গ্যারান্টি, সাউন্ড ফাটবে না।
সাথে সাথে।
ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না।
আচ্ছা,
তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
অনলি 22,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, কিভাবে সংগ্রহ করা যাবে?
জি, যারা ঢাকা থাকেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হুম
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
হুম
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে গুলিস্তানে এসে ফোন দিবেন, জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
হুম,
আর যারা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে অর্ডার করতে চান, তো এই প্রোডাক্টটা বড় প্রোডাক্টের জন্য 2000 টাকা। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য ফার্স্টে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery. মাল Direct আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি দেখে ভালো লাগলে পরে বাদ বাকি টাকা পে করবেন ডেলিভারি ম্যানকে।
Cash on delivery. আচ্ছা, ওকে। তো দর্শক, আমাদের কাছে কিন্তু খুব কোয়ালিটি স্পিকার আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একটু দেখিয়ে দেই যে কি কি ধরনের স্পিকার আমাদের কাছে আছে। ভরপুর কালেকশন আছে, আপনি যেভাবে মন চায় যে স্পিকার চান, আপনার বাজেটটা কত সেটা বলবেন, আমরা কিন্তু আপনাকে স্পিকার দিতে পারবো। পাশাপাশি যদি আপনারা হোম থিয়েটার নিতে চান, হোম থিয়েটারের অসংখ্য কালেকশন আছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো চলে আসবেন আজমেরি ইলেকট্রনিক্সের শোরুমে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
পুরো দিকে বাড়াইছে সেরি।